কোটচাঁদপুর পৌর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক রিপন মণ্ডল। আজকের এই মুক্তি আন্দোলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন কোটচাঁদপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি জনাব শেখ শাহিন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কোটচাঁদপুর উপজেলা ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, জাতীয় শ্রমিক লীগের নেতৃবৃন্দ, কৃষক লীগের নেতৃবৃন্দ, বাংলাদেশ আওয়ামী যুব লীগের নেতৃবৃন্দ, পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র, মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়েছেন। তারই প্রতিবাদে আজকের এই মুক্তি, নিঃস্বার্থ মুক্তির আন্দোলনের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুধু বলতে চাই, মিথ্যা ও ষড়যন্ত্রমূলকভাবে সাইদুল করিম মিন্টুকে আটকিয়ে রাখা যাবে না। সাইদুল করিম মিন্টু ছেচল্লিশ বছর ধরে এই রাজপথে রাজনীতি করেছে, রাজনীতির মধ্য দিয়েই তার বেড়ে ওঠা। অনেক ষড়যন্ত্র অপেক্ষা করে জেলা আওয়ামী লীগের দুই দুইবার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। সেই জন্য যারা ভাবছেন যে ষড়যন্ত্র করে, রাজনৈতিক প্রতিহিংসা করে সাইদুল করিম মিন্টুকে নিঃশেষ করবেন, সেই সুযোগ তারা পাবেন না। কারণ সাইদুল করিম মিন্টুর হাজারো লক্ষ কর্মী রাজপথে নেমেছে। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ রাজপথে আছে, ঝিনাইদহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ রাজপথে আছেন। তারা প্রত্যেকদিন সন্ধ্যার পরে আপনারা জানেন বিক্ষোভ মিছিল হচ্ছে। আমাদের নেতৃবৃন্দর কথা একটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নেতা এই ঝিনাইদহের মাটিতে ফিরে না আসবেন ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। দিন দিন আরো বেগবান আন্দোলন হবে, আরো কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে একদল স্বার্থ সন্ন্যাসী মানুষ তারা চেষ্টা করছে সাইদুল করিম মিন্টুকে রাজনীতি থেকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য। সাইদুল করিম মিন্টু ভাই একদিনে এসেছে, সাইদুল করিম মিন্টু ছাত্রলীগ করেছে, সাইদুল করিম মিন্টু যুবলীগ করেছে, সাইদুল করিম মিন্টু স্বেচ্ছাসেবক লীগ করেছে। আজকে সাইদুল করিম মিন্টু জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সেই জন্য যারা ছোট মনে করছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, তারা চেপে যান, তারা থেমে যান, তাদের ষড়যন্ত্র এই জায়গায় বন্ধ করুন। এই সাইদুল করিম মিন্টুর এই সমর্থক গোষ্ঠী, এই কর্মী সংখ্যকরা আপনাদেরকে জবাব দিতে হবে, তাদের কাছে জবাব, তারা কিন্তু আপনাদের কাছে জবাব চাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাইদুল করিম মিন্টু একাধিকবার কারাবরণ করেছে, কারাবরণ করেছে এই পার্টির জন্য, এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার জন্য। তিনি প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে। সেই ভূমিকা পালন করতে গিয়ে বারবার জেল খেটেছে, বারবার কারাবরণ করেছে আমাদের প্রিয় নেতা। সেই জন্য সাইদুল করিম মিন্টুর নিঃস্বার্থ মুক্তি চাই, আমাদের মুক্তি দিতে হবে, এই আশা আহ্বান আমরা রাখি। আজকের এই মানববন্ধনে, আজকের এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।